আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বর্তমানে যে so called International Crimes Tribunal যেটা গঠন করা হয়েছে এবং বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল পদক্ষেপ নেওয়া হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল পদক্ষেপ নেওয়া হচ্ছে আদালত প্রক্রিয়ার নামে, বিচারিক প্রক্রিয়ার নামে, এই বিচারিক প্রক্রিয়ায় যত রায় হবে সবগুলো অবৈধ। কেন? কারণ বর্তমানে আদালত প্রক্রিয়া স্বাধীন নয়। বর্তমানে এই যে ট্রাইব্যুনাল করে বিচার করা হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীদের, এই ট্রাইব্যুনালে যে আইনগুলোকে অনুসরণ করে বিচার প্রক্রিয়া চালানো হচ্ছে তা সম্পূর্ণ আসলে অবৈধ। বিচারকরা যারা বসেছেন তারা রাজনৈতিকভাবে আওয়ামী লীগ বিরুদ্ধ এবং তারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে, বিশেষ করে বিএনপি এবং জামাতের সাথে সম্পৃক্ত। যারা এখানে আইনজীবী হিসেবে কাজ করছে সরকারের পক্ষে, তারা সবাই আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং আমাদের সংবিধান বিরোধী, স্বাধীনতা বিরোধী, তারা দেশদ্রোহী। দেখুন, আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, আমি বিএনপিকেও ছেড়ে কথা বলি না, আমি কোনো নেতাকে ছেড়ে কথা বলি না। আওয়ামী লীগ আমাকে দুটো টাকা দেয় না এ কথাগুলো বলার জন্য। আমি যা বলি তা নিউট্রালি এবং অনেস্টলি বলি। আমি মনে করি আমার শত্রু হোক চরম, কিন্তু তার সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার আছে। বর্তমানে যে প্রক্রিয়া বিচার কার্য পরিচালনা করা হচ্ছে তা জুডিশিয়াল পারসিকিউশন ছাড়া আর কিছুই না। বাংলাদেশের এই তথাকথিত আইন উপদেষ্টা বা এই যে তথাকথিত ট্রাইব্যুনালের যে সকল আইনজীবী আছে, তাদের কেউ আমাকে আইনি বিতর্কে প্রমাণ করতে পারবে না যে এই বিচারিক প্রক্রিয়া জুডিশিয়াল পারসিকিউশন নয়। এটা কোনো প্রসিকিউশন, এটা পারসিকিউশন। অর্থাৎ আদালত প্রক্রিয়া পরিচালনার মাধ্যমে, তথাকথিত আদালত প্রক্রিয়া পরিচালনার মাধ্যমে বর্তমান সরকার সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বলে আইনে ভবিষ্যতে প্রমাণিত হবে এবং এই আদালত প্রক্রিয়া সম্পূর্ণ অবৈধ। এই আদালত প্রক্রিয়ার কোনো রায়ে যদি কোনো নেতা কর্মীর আওয়ামী লীগের কোনো রকম শাস্তি হয়, তাহলে তা হবে গর্হিত অপরাধ, দেশদ্রোহিতা। এমনকি পরবর্তীতে নির্বাচিত কোনো সরকার এলেও এই প্রক্রিয়াকে বৈধ বলে ঘোষণা করতে পারবে না। বর্তমান সরকার প্রথমত অসাংবিধানিক, আধা সাংবিধানিক, খিচুড়ি সাংবিধানিক। অন টপ অফ it, বর্তমান সরকার বিপ্লবী সরকারও না। এই বিচার প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে যেহেতু নির্দলীয় ভূমিকা পালন করা হয়নি, যেহেতু ফেয়ার ট্রায়াল নিশ্চিত করা হয়নি, এই বিচার প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থা যদি সহায়তা প্রদান করে থাকে, তবে এই আইন প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে যদি যা বললাম, যদি সহায়তা করে থাকে আইন প্রয়োগকারী সংস্থা, তাহলে সেই আইন প্রয়োগকারী সংস্থার যারা ইনচার্জে থাকবেন তারাও এর জন্য সমভাবে দায়ী থাকবেন। রাষ্ট্রদ্রোহিতার জন্য, জুডিশিয়াল হত্যাকাণ্ডের জন্য, নিপীড়নের জন্য, ইনহিউম্যান অ্যান্ড ডিগ্রেডিং ট্রিটমেন্টের জন্য, অমানবিক কাজ করার জন্য আইনে ভবিষ্যতে দায়বদ্ধ হবেন। পৃথিবীর এমন কোনো দেশ, মানবিক সংস্থা থাকতে পারে না, আমি বিশ্বাস করি না, যারা এই বিচারিক প্রক্রিয়াকে সুষ্ঠু বলবে, নিরপেক্ষ বলবে, নির্দলীয় বলবে।
আঘাত আসতে পারে যে কোনো সময়। যে যোগাযোগ স্থাপনের প্রক্রিয়ার মধ্যে এনআইএ ছিল যে পাকিস্তান এবং বাংলাদেশ এই দিল্লি ব্লাস্টের সঙ্গে, সেই যোগাযোগটা স্থাপন হয়ে গিয়েছে। গতকালকে সিকিউরিটি কাউন্সিলের একটি বৈঠক ছিল, সেই বৈঠকে এনআইএ তাদের প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। সেই প্রাথমিক রিপোর্টে যেমন লস্করে তৈবার হাত রয়েছে সেটা যেমন প্রমাণিত, তেমনি ডেটোনেটর এসছে বাংলাদেশ থেকে। মানে রুটটা কিরাম? রুটটা হচ্ছে বা পেছনে ডিপ স্টেট দিয়েছে টার্কি পাকিস্তানকে, পাকিস্তান দিয়েছে বাংলাদেশকে, বাংলাদেশ থেকে রুটটা পাচার হয়ে চলে এসছে মেছুয়ারের দলের একটা এতে বোটে করে তারা চলে এসছে ভারতীয় স্লিপার সেলের কাছে, তারাও বোট নিয়ে গেছিল সেখানে, তারাও ধরা পড়েছে। এবার জানেন তো এজেন্সির কাছে খবর বের করার মতো সমস্ত রকম প্রক্রিয়া প্রক্রিয়া সমস্ত রয়েছে, তা সেই সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে তারা হুড় করে বলে দিচ্ছে যা যা আছে একেবারে পেটের মধ্যে। কারণ এরা হচ্ছে হোয়াইট কলার ক্রিমিনাল, এরা তো টেরোরিস্ট নয়। এরা দুর্ঘটনাবশত ওর ধাক্কা লেগে ফেটে গেছিল ডিফিউজার সমেত, আর রেখেছিল অ্যামোনিয়াম নাইট্রেটটা রেখেছিল হচ্ছে ইঞ্জিনের কাছে, যেটা তরল পদার্থ, আর তার সঙ্গে ইঞ্জিনের গরমটা যখন লেগেছে তখন সেটা, যেটা আমাদের বলছে আমাদের এফএসএল ফরেন্সিক ল্যাব যেটা বলছে, এই গরমটা যখন উত্তাপটা যখন বেড়ে গেছে তখন সেটা বাস্ট করে গেছে, আর বাস্ট করেছে এমন ভাবে সেটা পুরো একেবারে চার ধার জ্বালিয়ে দিয়েছে, যতটা ছিটকেছে ততটা জ্বালিয়ে দিয়েছে। এর মারণ ক্ষমতা দারুণ, যদিও ডিফিউজার ওর মধ্যে ছিল না, তাতেই এই যদি ডিফিউজার লাগানো থাকতো এবং যদি আপনার ডেটোনেটর থাকতো তাহলে পরে এর মানে ব্যাপকতা আরো অনেক বেশি হতো। এখানে বাংলাদেশের যোগাযোগটা স্থাপন হয়ে গেল। ফলে যে জন্য ভারতবর্ষ ওয়েট করছিল যে যোগাযোগটা পাওয়া যাক, যোগাযোগটা স্থাপিত হয়ে গেছে আইনের প্রাথমিক রিপোর্ট। এরপরে ডিটেল রিপোর্ট আসবে, ওটার উপরে detail part one, part two, part three করে ডিটেল রিপোর্ট আসবে, কারা কারা জড়িত, কোন কোন লোক, তাদের নাম কি, হ্যান কি ত্যান কি সব, কারণ যাকে দিয়ে গেছে তারা তো চেনে, একে অপরকে চেনে, ফলে সব এগুলো পেয়ে যাবো উনি। আচ্ছা, দ্বিতীয় কথা, এবার ইউনূসের পলায়ন, যেটা আমি কালকে পোস্ট দিয়েছিলাম, ইউনূসের পলায়ন নিয়ে ডিপ স্টেট অনেককেই, মানে বিল ক্লিন্টন আর হিলারি ক্লিন্টন দুজনে একেবারে মাঠে নেমে অনেক দেশকে অনুরোধ করেছে, প্রচুর দেশকে, এক মিনিট ধরবেন, প্রচুর দেশকে অনুরোধ করেছেন, কিন্তু কোনো দেশই রাজি হয়নি। এমনকি যে মুসলিম দেশগুলো আছে, ইউএই ছেড়ে দিন, কাতার, যারা সন্ত্রাসবাদের পক্ষে, সেই কাতারের আমির পর্যন্ত বলে দিয়েছে আমি মাসে দশ লক্ষ ব্যারেল আমি বিক্রি করি, তেল বিক্রি করি ভারতের সঙ্গে, আমি নিজে গিয়ে চুক্তি করে এসেছিলাম। ভারতের বিপক্ষ কোনো শক্তি এরকম আমার দেশে এসে নাগরিকত্ব নিয়ে থাকুক বা আমি আশ্রয়, রাজনৈতিক আশ্রয় দেব, সেটা আমি করব না। রয়ে গেল হচ্ছে এমএসবি, মোহাম্মদ বিন সুলতান। মোহাম্মদ বিন সুলতান হচ্ছে আর এক কাঠি ওপরে। তিনি বলেছেন ঠিক আছে, না তো আমি করতে পারি না, আপনি বলছেন, হিলারি ক্লিন্টন তো বলেছে আপনি বলছেন না তো আমি করতে পারি, তো আমার তিনটে শর্ত আছে। এক হচ্ছে তাকে পাসপোর্ট জমা রাখতে হবে, দুই হচ্ছে তিনি কোনো রাজনৈতিক কথা বলতে পারবেন না আমার দেশে, আর তিন নম্বর শর্তটা যেটা, সেটা শুনলে যমদূত পালিয়ে যাবে, সেটা হচ্ছে কোনো দেশ যদি এক্সট্রাডিশন চায়, তার কোনো দেশের প্রতি তার অন্যায় করেছেন তিনি, সেই দেশ তার জন্য ভোগান্তি পুইয়েছে এবং অপরাধ প্রমাণিত হয়েছে, এরকম যদি হয় তাহলে পরে এক্সট্রাডিশন চাইলে আমি এক্সট্রাডাইট করে দেবো। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাতে গিয়েছে ইউনূস তো আটকে। এখন ইউনূস বলছে না আমি তো যাব না, কারণ শেখ হাসিনাই আসুক অথবা ভারতবর্ষ, কারণ ভারতবর্ষের বুকে একটা ঘটনা ঘটেছে। এখন ভারতবর্ষের নীতি কি? ভারতবর্ষের নীতি হচ্ছে যে কোনো টেরর অর্গানাইজেশন তার সে যদি করে, আর যে দেশে সরকার বসে আছে সেই দেশে সরকার যদি তাকে বাধা না দেয়, তাহলে ধরে নেওয়া হবে সেই সরকারও হচ্ছে সন্ত্রাসবাদী সরকার। যেমন পাকিস্তানকে সন্ত্রাসবাদী সরকার, পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র বলে, তেমনি বাংলাদেশের ইউনূস হলো সন্ত্রাসবাদী সরকার, সরকারের প্রধান, এবং বাংলাদেশ রাষ্ট্রটা হচ্ছে জঙ্গিবাদের চাষ করা একটি রাষ্ট্র। ফলে সন্ত্রাসবাদ এবং রাষ্ট্র দুটোকে একই দাঁড়িপাল্লায় ফেলে দাও, দিয়ে পাকিস্তানে আক্রমণ করো এবং বাংলাদেশে আক্রমণ করো, সেটা এখন হচ্ছে সময়ের অপেক্ষা। আর ইউনূস এখন আর অন্যত্র পালাতে পারছেন না, ফলে ওনার মুখ ঝুলে গেছে। এখন উনি আজকে আবার একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, যার কাক কাকের ঠ্যাং বগের ঠ্যাং কিছু নেই, সব মিথ্যে কথা, সব জালি মাল, সব মিথ্যে কথা। যা যা এতদিন পর্যন্ত বলে এসছে, মানে যত মিথ্যে কথা বলে দিয়েছে সেই মিথ্যের ডবল মিথ্যে উনি বলেছেন। আবার একটা নির্বাচনের মূল্য ঝুলিয়েছেন, উনি সততা এবং কর বিন্যাসের কথা বলেছেন, উনি সুশৃঙ্খল একটা জাতির কথা বলেছেন, উনি ভেঙে পড়া অর্থনীতিকে দাঁড় করানোর কথা বলেছেন। তার ভেঙে পড়া অর্থনীতি মানে অর্থনীতি চাঙ্গা ছিল, দেশটাকে ভেঙে দিয়েছে, এখন বলছে আমি ভেঙে পড়া অর্থনীতিকে আমি দাঁড় করিয়েছি। এর থেকে বড় মিথ্যা কথা আর কি হতে পারে? যাই হোক, ইউনূস একটা জিনিস বুঝে গিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ তাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে।
ইউনূসের মুখ দেখলে, এই যে আজকে প্রচার যেটা হয়েছে, আমি সময় টিভিতে দেখলাম যে এটা দিয়েছে ইউটিউবে, সেটা তার ভাষণ দেখছিলাম, যার জন্য আমার আস্তে আস্তে দেরি হয়ে গেল। সেই ভাষণে এইটুকু বুঝলাম তার একদম সে মুখটুক ঝুলে গিয়েছে। সেই ভাষণ নাকি দুবার রেকর্ড হয়েছে, দুবার ভাষণ রেকর্ড হয়েছে। এর মধ্যেও আবার খেলা চলছে। মিথ্যের ঝুড়ি মিথ্যের বেসাতি কত। আর আপনার দেশের মিডিয়া গুজববাজ বলেন তো, আপনার দেশের মিডিয়া কিরকম গুজববাজ। আমাদের দেশের যে হাই কমিশনার বিনয় ভার্মা, তিনি সেখানে ছিলেন, তাকে ফোন করা হয়েছিল যে আপনি একবার আমাদের সাথে দেখা করবেন। তিনি বলেছেন আমি অত্যন্ত ব্যস্ত আছি, আমার ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, আমি যেতে পারবো না, আমি আমার ডেপুটিকে পাঠাচ্ছি, সেও খুব অল্প সময়ের জন্য যাবে, তাকে বেশিক্ষণ আপনি আটকাবেন না। ফলে তার ডেপুটি এসেছিলেন এখানে, বিনয় ভার্মা আসেননি, তাকে তলব করা হয়নি, তিনি এসেছিলেন, তাকে অনুরোধ করা হয়েছিল, তিনি এসেছিলেন। এবং তাকে যেটা বলা হয়েছে, আপনারা যেটা ঢোল পেটাচ্ছেন, মানে আপনারা বলা হচ্ছে বলে আপনারা এই ঢোলটা পেটাচ্ছেন, তাকে এটা বলা হয়েছে যে ভারতবর্ষ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে বাংলাদেশকে দেখুক, আমরা একটা ছোট রাষ্ট্র, আমাদের কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, সেই ভুলভ্রান্তিগুলো আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করব, আমাদের একটুখানি সহানুভূতির সঙ্গে একটু দেখা, একটুখানি কথা বলুন, মানে আপনার আপনার পক্ষ থেকে বলুন। মোট আট মিনিটের একটা বৈঠক হয়েছে, উনি চাও খাননি, বিস্কুটও খাননি। আট মিনিটের বৈঠক শেষে উনি বলেন আপনার কথা আমি শুনলাম, আমি ওপর মহলে জানিয়ে দেবো, এর বাইরে আমি আর কিছু করতে পারবো না বলে উনি বেরিয়ে গেছেন। এটাকে আমরা তলব বলবেন? তলব বলে আপনাকে কথা শোনানো কড়া ভাষায় বলবেন? আপনাদের আর কি বলবো? আজকে সকালবেলা ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে দুজন মিটিং করেছেন, রেজওয়ানা আর একজন কি শুভ্র, তারা দুজন মিটিং করেছেন। প্রায় পঞ্চাশ মিনিট মিটিং হয়েছে সকালবেলা, সাড়ে আটটা থেকে আটটা কুড়ি অব্দি মিটিং হয়েছে। সব খবর আমি পাই, আমার খবর দেওয়ার লোক রয়েছে, তারাই আমার যেটা বলতে পারেন না বলে আমাকে দিয়ে আমাকে বলেন যে আপনি বলুন। এই মিটিংটা হয়েছে। এখন তো ডিপ স্টেট আমি বলি না, ডিপ স্টেট কাজ করছে। তারা এখন কি করতে গেছে জানেন? শুনবেন? তারা এখন গেছে সেফ এক্সিট খুঁজতে। ট্রেসিকে বলে সেফ এক্সিটের জন্য সবাই পালানোর ধান্দা করছে, সবাই। আর পনেরো দিন যদি অপেক্ষা করে, ওরা বুঝতে পারছে, তাহলে পরে পিঠে বাঁশ পড়বে।
এই যারা আজকে যারা আজকে প্রমাণ করে দিল, বাংলাদেশের সমস্ত জনগণ আজকে প্রমাণ করে দিল তারা প্রত্যাখ্যান করছে ইউনূস এন্ড কোম্পানিকে, মানে ওই সরকারকে। তারা লাল বাতি জ্বালিয়ে দিয়েছে সরকারের। এবার আক্ষরিক অর্থে ওই এনসি ফেনসিপি কে মাঠে নামতে হবে না। আওয়ামী লীগের সঙ্গে আমি একদিন বলেছিলাম, আওয়ামী লীগের ছেলেদের ঘর থেকে টেনে টেনে বার করবে, বার করে বলবে তোমরা আমাদের সঙ্গে চলো, আমরা গিয়ে ওই সরকারকে উৎখাত করবো। একদিন আমরা বসিয়েছিলাম, আমরাই উৎখাত করব। আপনি দেখে নেবেন, আমার কথা মিলিয়ে নেবেন। আমি যেরকম বলেছিলাম যে আজকে কেউ বেরোবেন না, আপনারা ঘরে থাকুন, দোকানপাট আপনারা বন্ধ করে দিন, একবার একবেলা হাফ হাফ বেলা খান, একদিন হাফ হাফ খান, অর্ধেক খান, আপনাদের কষ্ট হবে, তবু দেশের স্বার্থে, আপনার স্বাধীনতা রক্ষার স্বার্থে এবং এই সরকারকে সরানোর স্বার্থে আপনাদের এই দোকানপাট বন্ধ, বাজার বন্ধ করে দিন, বাস বন্ধ করে দিন, রাস্তায় লোক বেরোবেন না। আপনারা অভূতপূর্ব সাড়া দিয়েছেন, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আপনাদের অভিনন্দন জানাই। কিন্তু ইউনূসের মারটা তো হবে, খুব বেশি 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 পরিমাণে হবে না। ইউনূস অ্যান্ড ইউনূস অ্যান্ড গং, তাদের মারটা হবে এবং তাদের মারার জন্য মোদিজি একটা স্পেশাল প্ল্যান করছেন। মোদিজি না, বলবো হচ্ছে অজিত দোভাল এবং আমাদের ট্রাই সার্ভিস, ইউনূস অ্যান্ড গংকে মারার জন্য একটা গোপন চক্রান্ত, গোপন একটা প্ল্যান করছে, চক্রান্ত বলবো না, গোপন প্ল্যান করছে। সেই প্ল্যানটা খুব শিগগির এক্সিকিউট হবে। এমনও হতে পারে ভারতবর্ষ থেকে কমান্ডো গেল, কমান্ডো গিয়ে ইউনূসকে তুলে নিয়ে চলে এলো, যেমন একে গিয়ে ইউএস ফোর্স যেমন মেরেছিল, মারবে তো না, তুলে নিয়ে চলে আসবে। তারপর এখানে যা যা ট্রিটমেন্ট হওয়ার সে তো হবেই। আমি কথার কথা বললাম, এটাই যে হবে তার কোনো মানে নেই। এটা আবার ভাববেন না যে আমি এইটা বলে দিলাম মানে এইটি হয়, আমি সরকারের কেউ না বাবা, আমি আমি একটা আন্দাজে একটা কথা বললাম, মানে উপর উপমা দিলাম। ফলে অনেক কিছু হতে পারে, অনেক ঘটনা বহুল দিন দেখতে পাবেন আপনারা আগামী পনেরো দিনের মধ্যে, এবং আগামী পনেরো দিনের মধ্যে আপনারা দেখবেন ইউনূস সরকার বঙ্গোপসাগরে বিসর্জন হয়ে গেছে। ঢাকি সমেত বিসর্জন বলেছিলাম না, ঢাকি সমেত বিসর্জন। কারণ Yunus is alone, he is completely alone. তার পাশে দেশের জনতা নেই, তার পাশে কোনো রাজনৈতিক দল নেই, তার পাশে কোনো মানে সচিব নেই, তার পাশে কোনো দেশ নেই। একটা নোবেল লরিয়েট শুধু ক্ষমতা এবং ডিপ স্টেটের হাতে পড়ে আজকে এই জায়গায় এসে পৌঁছালো। আমি বলেছি ডক্টর ইউনূসের শেষ পরিণতি খুব করুণ হবে, দেখবেন শেষ পরিণতি ইউনূসের অত্যন্ত করুণ হয়েছে। সে যেখানেই ও থাকুক, ভারতবর্ষের কাছেই থাকুক আর বাংলাদেশের বুকেই থাকুক, তবে শেখ হাসিনা এখনো জেদ ধরে রয়েছেন, ইউনূসকে ছাড়া যাবে না, ইউনূসকে কোনো সেফ এক্সিট দেওয়া হবে না, ইউনূস যেন বাংলাদেশেই থাকে এবং শেখ হাসিনা গিয়ে ওনার কোমরে দড়ি পরিয়ে, হাতে হাত কড়া পরিয়ে টানতে টানতে গিয়ে ওই ওই ক্রিমিনাল কোর্ট যেটা আন্তর্জাতিক আদালত করেছিল না, ওইখানে ওই প্রফেসর সমেত যারা যারা আছে তাদের প্রত্যেককে ওই কোর্টে, আমি আজকে থেকে ছ মাস আগে থেকে বলে যাচ্ছি, ওই কোর্টে দড়ি টেনে দেখুন, ওই দড়িতে আপনাদের ফাঁসি হবে। ছ মাস আগে থেকে বলে যাচ্ছি। তখন আমাকে অনেক অনেক কথা বলে, তো স্বয়ং অত্যন্ত মানে যারা আওয়ামী লীগের মানে কঠিন সমর্থক তারাও বলতেন বলতেন যে আমাকে ফোন করে, দাদা আপনি বলছেন কি করে এটা? আমি বলছিলাম একদিন হবে, দেখে নেবেন একদিন হবে। সেইটাই আজকে এসে পৌঁছেছে এইখানে। এই যে গলা এতদিন দেড় বছর ধরে আমি ফাটিয়ে গেছি, তার আজকে সেই সুফলটা আজকে পাওয়া যাচ্ছে। তাই আমি আজকে অত্যন্ত খুশি এবং আপনারা আমাকে বন সফল করে আমাকে আরো খুশ করে দিয়েছেন।
দর্শক, আমি আপনাদেরকে আজকে সকালে এই যে আওয়ামী লীগের লকডাউন তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ সকালে নয়টায় ঢাকা শহরের অনেকটাই চক্কর দিয়ে আমি আপনাদেরকে লাইভে দেখিয়েছি, আপনারা দেখেছেন এই ঢাকা শহরের চিত্র। সারা দেশে একটাই আলাপ, আওয়ামী লীগের লকডাউন কে সফল করে দিল, কে সফল করে দিল, কেন সফল হলো, এর বিশ্লেষণ চলছে। আমরা দুপুরবেলায় মানে সকাল নয়টা অফিস যাওয়ার সময়, যে সময় ঢাকার মানুষ যারা অফিস যান হন্তদন্ত হয়ে পড়েন, নাবিশ্বাস অবস্থা, অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ টাইমলি ট্রাফিক জ্যামে পড়ে অফিস পৌঁছাতে পারেন না। সেখানে অল্প জায়গা, প্রায় সাত কিলোমিটার জায়গা আমরা সাত মিনিটে চলে গিয়েছিলাম তো মোটর বাইকে, যেটা ঢাকা শহরে আপনার ঈদের ছুটিতে কল্পনা করা যায়, যেটা ঢাকা শহরে তীব্র হরতাল অবরোধ নব্বই নব্বই দশকে যেগুলো হতো সে সময় চিন্তা করা যায়, যেটা ঢাকা শহরে কখনো কখনো শুক্রবার দিন সকাল ফার্স্ট হাফে চিন্তা করা যায়, কিন্তু এর বাইরে এটা চিন্তা করা মুশকিল, এই দৃশ্য সহজে দেখা যায় না। আবার আমি দুপুর দুইটায় আপনাদেরকে দেখিয়েছি লাইভে থেকে যে ঢাকা শহরে কর্মব্যস্ত এই শহরে বৃহস্পতিবার দুপুরবেলা এই চিত্র হতে পারে। এটা মানে না দেখলে হয়তো আপনারা কেউ বিশ্বাস করবেন না, যারা দেখেননি তারা একটু চোখ বুলিয়ে নেবেন, সময় না থাকলে প্রয়োজনে টেনে টেনে দেখে নেবেন এটা কিভাবে সম্ভব হলো। পত্রপত্রিকা সবাই নিউজ করেছে, আমাদের টার্মিনালে যাওয়া হয়নি যে দূরপাল্লার বাস খুব কম ছেড়ে যাচ্ছে। আর একদিকে তো রোড বন্ধ ছিল, Dhaka Khulna highway, Dhaka Barishal highway blockade ছিল। সেই ব্লকেজে যেসব ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গেলেন সেখানে, পুলিশ গেল, পুলিশ গিয়ে তো হতভম্ব অবস্থা, পুলিশের উপর দোষ দেওয়ার কিছু নেই, তারা হয়তো সোশ্যালি মোটিভেট করার চেষ্টা করেছেন। আমরা দেখেছি কারো কারোর সাথে কানে কানে কথা বলছেন, কাউকে বোঝানোর চেষ্টা করছেন, তারা যেন সরে যায়, কারণ ওখানে বল প্রয়োগ করলে কি ফল হতে পারে পুলিশ বুঝতে পারছিল নিশ্চয়ই। একটা সমালোচনা তৈরি হয়েছে, ছোট ছোট বাচ্চাদের হাতে দেশি অস্ত্র দিয়ে সজ্জিত করা হয়েছে, এটা কখনোই কাম্য না যদিও, কিন্তু গ্রামীণ মানুষের কাছে এগুলো বিষয়গুলো ডিফারেন্ট। যাক, এইসব চিত্র আমরা দেখেছি। আমরা ঢাকার আরো চিত্র, আমরা যেগুলো আপনাদেরকে লাইভে দেখিয়েছি, তার বাইরে খণ্ডচিত্রগুলো আপনারা দেখতে থাকবেন আমাদের আলোচনার পাশাপাশি, যে ঢাকার বিভিন্ন অঞ্চলের ছবি পত্রপত্রিকায় যেগুলো এসেছে বিভিন্ন সময়ের ডিফারেন্ট টাইমের ছবি। এখন এই আওয়ামী লীগের কর্মসূচি আমরা কয়েক জায়গায় বলেছি সরকারি লকডাউন, আমরা কয়েক জায়গায় বলেছি সরকার সফল করে দিয়েছে। আসেন সমালোচনার দৃষ্টিতে। সমালোচনার দৃষ্টিতে হলো যে আওয়ামী লীগ বিরোধী শিবির বা সমালোচক, আমরাও যদি তির্যক সমালোচনা করি, আমরা আওয়ামী লীগের প্রচুর সমালোচনা করতাম, আমরা বলতে পারি যে আওয়ামী লীগ বোমাবাজি করে, আওয়ামী লীগ বোম ফুটিয়ে, ককটেল ফুটিয়ে, আগুন জ্বালিয়ে আতঙ্ক তৈরি করেছে, মানুষ আতঙ্কিত হয়ে ঘরে বসে গেছে। কিন্তু যদি গত পনেরো বিশ বছর না দেখতাম তাহলে এটা বিশ্বাস করতাম। গত পনেরো বিশ বছরে তো দেখেছি কে বা কারা করেছে, আমি এই বিতর্কে এখনো যেতে চাই না। যেমন আওয়ামী লীগেরটা আমি কে বা কারা করেছে সেই বিতর্কে যাচ্ছি না। এর আগে পেট্রোল বোমার সময় আবার ক্লিয়ার করছি, সেটা কে করলো না করলো যাচ্ছি না। সে পেট্রোল বোমার সময় তো অসংখ্য মানুষ মারা যাচ্ছিল, জলে পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছিল, আমরা দেখেছি না গাড়ির ভিতরে, বাসের ভিতরে কি এক একটা বিভৎস গল্প, এক একজন মানুষের জীবনে কি কষ্ট, সেগুলো মানুষ দেখেছে। দেখার পরেও ঢাকা শহর এরকম স্তব্ধ কয়বার হয়েছে? কোনো মিছিল নাই, কোনো পিকেটিং নাই, স্তব্ধ হয়ে গেল। এবং লকডাউন ডাকলো ঢাকায়, প্রভাব পড়লো সারা দেশে। আমি এই কথা জাহির করার চেষ্টা করবো না যে সারা দেশের সমস্ত মানুষ আওয়ামী লীগের দিকে দুর্বল হয়ে গেছে, আওয়ামী লীগের সমর্থন নিয়ে এগিয়ে আসছে। তার চেয়ে কি এটা শক্তিশালী না যে সরকারের বোঝা উচিত, সরকারের ভাবা উচিত, সরকারের বিশ্লেষণ করা উচিত তার দিক থেকে পাঁচ আগস্টে যে গণ অভ্যুত্থানের শক্তি নিয়ে সরকার গঠন, ডক্টর ইউনূস আজকে ভাষণেও বলেছে, সেই শক্তি কোন জিরোতে গিয়ে পৌঁছেছে যে সেই প্রতিক্রিয়ায় মানুষ আওয়ামী লীগ ডক্টর ইউনূসের বিরুদ্ধে কর্মসূচি দিয়েছে, মানুষ তার মধ্যে থেকে ডক্টর ইউনূসের এই শাসনে ত্যক্ত বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিয়েছে, দুয়ে দুয়ে চার মিলে গেছে আওয়ামী লীগের কর্মসূচির সাথে। আওয়ামী লীগকে সমর্থন যদি নাও করে থাকে, ডক্টর ইউনূসকে তো তারা সমর্থন করছে না। এই সরকারের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাবিশ্বাস অবস্থা, সেদিন একটা মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, তার বাড়ি ওবায়দুল কাদেরের নির্বাচনী এলাকায়। আওয়ামী লীগের শাসন আমলে সেই লোক ব্যক্তিগতভাবে ওবায়দুল কাদেরকে পছন্দ করতো না, বলতে গিয়ে অকাই বলে। আমি পুরো বিস্তারিত বললাম না। ঢাকা শহরে তার একটা দস্তুর মুদির দোকান আছে এবং সেই মুদির দোকান পরিচালনা করে। একেবারেই খুব সচ্ছল মানুষ, এখন পরিশ্রম করে দাঁড়িয়েছে। সে বলল যে সেই সময়েও আমরা দরজা খোলা রেখে ঘুমাতাম, আর এখন আমাদের অলিতে গলিতে যা ইচ্ছা তাই ছোট ছোট বাচ্চা কাচ্চা যে কোনো ধরনের অস্ত্র নিয়ে সন্ত্রাসীপনা করে। এই যে মানুষের নিরাপত্তা নাই, মানুষ বলে না যে আগে এই নিরাপত্তাটা ছিল, এই সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূসের শাসন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে না যে যেটার জন্য এই আওয়ামী লীগের ফিল্ডে না থেকেও বিদেশে বসে থেকে সোশ্যাল মিডিয়া হ্যান ত্যান, ধরেন যে কোনো একটা সন্ত্রাসী গ্রুপ, প্রচুর পয়সা তাদের আছে, প্রচুর পয়সা, অজনপ্রিয়, এক বছর আগে তারা ক্ষমতা ছেড়ে চলে গেছে, সে সাংঘাতিক অজনপ্রিয়, সে বাইরে থেকে যত পয়সা ঢালুক, ওই ছড়াচ্ছে যে আওয়ামী লীগ এত টাকা দিয়ে মিছিল করে, এত টাকা দিয়ে ব্যানার ধরায়, সে যত টাকাই ঢালুক, যে সিচুয়েশন ঢাকা এবং সারা দেশের হয়েছে, এটা কি শুধু টাকা ছড়িয়ে সম্ভব, শুধু আতঙ্ক ছড়িয়ে সম্ভব? রাজনৈতিক বিশ্লেষকরা এর বিশ্লেষণ করবেন না, রাজনৈতিক গবেষকরা এর গবেষণা করবেন না? তো সেইটা যদি হয়ে থাকে তাহলে এই ফার্স্ট, আমি বলেছি টুর্নামেন্টের এটা কেবল শুরু, একেবারে প্রথম রাউন্ডের গেম। এই প্রথম রাউন্ডের গেম দেখে ডক্টর ইউনূসের প্লেয়ার গ্রুপ, তাদের একটু ভাবা উচিত না যে দেশটা এখন কোন দিকে যাচ্ছে এবং তাদের কি করণীয়? তারা যেই প্রক্রিয়ায় বাংলাদেশের রাজনৈতিক বিরোধিতা শুরু করেছে, যেই প্রক্রিয়ায় রাজনৈতিক বিরোধকে বড় করেছে, এই প্রক্রিয়ায় যে এটার সমাধান হবে না। হ্যাঁ, হতে পারে তারা কোনো রকম একটা ধোঁয়া চাপা দিয়ে দেশটাকে আরো আগুনে ঠেলে দিয়ে চলে যেতে পারে, কিন্তু তাহলে ফলাফল দীর্ঘমেয়াদী তারা ভালো যাচ্ছে না। এবং এই ঝুঁকি বাংলাদেশের যারা ম্যাচিউরড রাজনৈতিক দল বা যারা দেশের জন্য রাজনীতি করে তারা এখন নিবে না। জাতীয় পার্টি ক্লিয়ারলি বলছে যে অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে, সারা ওয়ার্ল্ড থেকে বলছে অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। তো সেই অংশগ্রহণমূলক নির্বাচন যদি হতে হয়, আর সামনে যদি এরকম সারা দেশে ধরেন এই আঠারো কোটি মানুষ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, এইখানে সর্বসাকুল্যে ধরেন আমি দুইশো এই ককটেল ফুটেছে, তো দুইশো ককটেল ফুটিয়ে বা দশটা গাড়িতে আগুন দিয়ে যদি এরকম একটা লকডাউন হয় যেখানে সাধারণ মানুষ আতঙ্কে হোক, ভয়ে হোক, ডক্টর ইউনূস বিরোধী হোক, আওয়ামী লীগকে সমর্থন দিয়ে হোক, এভাবে একটা দেশ বা একটা শহর স্তব্ধ হয়ে যাবে যে একান্ত নিত্য প্রয়োজন ছাড়া কেউ বের হবে না, সরকারি আদেশ শুধু সরকারি আদেশ মানতে হবে দেখে মানুষ বাধ্য হয়ে অফিস যাবে, বেসরকারি সমস্ত কিছু অনলাইনে চলে যাবে, স্কুল বিশ্ববিদ্যালয়ে ক্লাস করবে না, তাহলে একটা দেশকে আপনি কিভাবে ট্যাকেল দিবেন? এবার আসেন আওয়ামী লীগের ক্ষেত্রে এবং ডক্টর ইউনূসের ক্ষেত্রে। আমার ধারণা আওয়ামী লীগ এবং ডক্টর ইউনূসের ক্ষেত্রে শেষ পর্যন্ত একটা না একটা দহরম মহরম হবে, কারণ তিনি নির্বাচন যদি অংশগ্রহণমূলক না করেন তাহলে তার তার হয়তো তিনি হয়তো থাকবেন না এই দেশে, ডক্টর ইউনূস থাকবেন না, কিন্তু তার আর যারা আছে চালচামুন্ডা তাদের এক্সিট বলতে রাস্তা তো এখন এখনই নেই, ভবিষ্যতে আরো টাফ হয়ে যাবে। ফলে তার যারা তাদের সঙ্গে যারা কাজ করছেন অলরেডি অনেকে যাওয়া শুরু করেছেন, আর বাকিরা তো যেতে চান, তো যদি যেতে চান তাহলে তাকে বাংলাদেশের রাজনৈতিক সমঝোতার মধ্যে আনতে হবে। আমি এর আলোচনা আগের আলোচনায় বলেছি বিএনপি কিছুটা বোধোদয় হচ্ছে, বিএনপি বুঝে যাচ্ছে এভাবে ছেড়ে দিলে সামনে কামড়টা তাকে দিবে। ফলে এইসব পরিবর্তনের জন্য হলেও আমাদেরকে দেখতে হবে ডক্টর ইউনূস এখন কোন পন্থায় যান, তার এই জুলাই সনদ, তার এই গণভোট আলটিমেটলি জাদুঘরে যায় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে।